নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। কালকের ব্লগটা আমার শেষ করা হয়নি। কালকে মানে যাই হোক, ওই ছাদ থেকে আচারের কৌটোটা আনার পরে যে ব্লগটা শেষ করব সেটা আর হয়নি। ওই আমার মেয়ের যেহেতু আজকে বায়োলজি পরীক্ষা, তো সেটা নিয়ে একটুখানি বসে গেছিলাম ওকে, মানে ওর বাবা পড়াচ্ছিল, আমি একটুখানি দেখছিলাম, মানে শুনছিলাম, সেই সমস্ত কিছু তার ব্লগটা শেষ করা হয়নি। তো যাই হোক, আজকে থেকে আবার নতুন ব্লগ, মানে এখন থেকে আবার শুরু হচ্ছে। আমার শাশুড়ি আজকে আমার মেয়েকে আনতে গেছে, আমি আজকে যাইনি, তার কারণ আমার শরীরটা আজকে ঠিক নেই। ঠিক নেই বলতে ওই সকালে ঘুম থেকে উঠেই ঘুম মানে প্রচণ্ড ঘুম পাচ্ছিল। কেন ঘুম পাচ্ছিল সেটা জানার জন্য প্রেশার চেক করা হলো। প্রেশার একদম নর্মাল, মানে এমন নয় যে লো প্রেশার হয়েছে। তো তারপরে বেশ কিছুক্ষণ আমি ঘুমালাম, প্রায় নটা অবধি ঘুমিয়েছি। আজকে রান্নাবান্না সব শাশুড়ি মাই করেছেন। তো নটা অবধি ঘুমিয়ে টুমিয়ে তারপরে এখন শরীরটা কিছুটা ঠিক আছে, কিন্তু এই জায়গাগুলো না এখনও ভারী ভারী কেমন একটা, কিন্তু প্রেশার একদম নর্মাল। যাই হোক, সব দিন তো আর সমান কাটে না, আর শরীর থাকলে এরকম হবেই, ওটা নিয়ে ভেবে কোনো লাভ নেই। তো যাই হোক, এখন আজকে আমার মেয়ের পরীক্ষা শেষ, আজকে আমার খুশির দিন, ওরও আজকে খুশির দিন। সোমবার থেকে আবার শুরু হবে। যদিও আজকে আমাদের একটা অন্য প্ল্যানও হতো, কিন্তু সেটা করা গেল না, because আমার মেয়ের আজকে একটুখানি বেরোনোর কথা আছে ওর বাবার সাথে। আমারও যাওয়ার কথা ছিল, কালকে আমি ব্লগে বলেছিলাম, কিন্তু আমি আর যাচ্ছি না, আমার শরীরটা ঠিক নেই, সেই জন্য আমি যাবো না। যদি ওইখানে যাওয়াটা না হতো হয়তো বা আজকে অন্যরকম একটা প্ল্যান ছিল আমাদের, সেটা হলো না। তো দেখা যাক সেটা সামনের সপ্তাহে হয় কি না, যদি হয় তো খুবই ভালো হবে। দেখা যাক কী হয়। আপনাদের জন্য মনে মনে প্রচুর সারপ্রাইজ ভেবে রেখেছি, এবার সেগুলোকে আমি কবে দিতে পারবো বা কবে সেগুলো আমি আপনাদের সামনে আনতে পারবো আমি জানি না। খুব চেষ্টায় আছি, খুব খুব খুব। এখন আমার মেয়ে আসুক, এলে একটুখানি খাওয়া দাওয়া হবে, মানে ওকে একেবারে খাইয়ে টাইয়ে দেবো আর কি, চান টান করে নিতে পারে, একটা দেড়টার মধ্যে বেরোতে হবে, ওর বাবা নিতে আসবে, অফিস হাফ ডে করবে আর কি, তো তারপর ওরা যাবে। চলুন তাহলে আজকের দিনের আপডেট শুরু করি। আপাতত তো এইটুখানি, মানে সকাল এগারোটা অবধি কী কী ঘটেছে সেগুলো বলে দিলাম, তারপরে আবার এগারোটার পর থেকে কী কী ঘটবে সেগুলো বলে দেবো।
আজকে তোষকগুলোকে রোদে দেওয়া হয়েছে। আমার শাশুড়ির তোষক এটা। আমার ছেলে অপকীর্তি করে করে এমন অবস্থা করেছে, পুরো ঢোল করে দিয়েছিল। আর এক সপ্তাহ যাবৎ বৃষ্টির কারণে আমরা তো দিতেই পারিনি তোষক রোদে। তো আজকে শাশুড়ি মায়েরটা রোদে দেওয়া হয়েছে, আমারটাও রোদে দেওয়া হয়েছে, আচারটাকেও দিয়ে দিয়েছি রোদে। সব মিলিয়ে মিশিয়ে এই হচ্ছে আজকে আমাদের দিনের কার্যকলাপ আর কি। গাছে লঙ্কাও হয়েছে প্রচুর। বাবা এই গাছগুলোকে মানে সত্যি চাষিগুলো কিছুতেই দিতে চাইছিল না, কিন্তু আমার শাশুড়ি রীতিমতো রিকোয়েস্ট করে টোরে তারপরে বীজ এনে এখন লঙ্কা গাছ করেছে। আসলে ছাদে তো সবটা সম্ভব নয়, যে কটা গাছ করা সম্ভব আর কি সেটুকুই করা হয়। প্রচুর জায়গা থাকলে বেগুন গাছ, ভেন্ডি গাছ, অনেক গাছই কিন্তু করা যায়, কিন্তু ছাদে আপনি আর কতটুকুই বা করতে পারবেন, সেটা সম্ভবও হয় না। অপরাজিতা গাছগুলো বড় হলো, কিন্তু আমার করলা গাছে করলা হলো না, এটা বড়ই দুঃখের কারণ আমার। হ্যাঁ, হলো না, আর কি করা যাবে না হলে। এখনও পর্যন্ত আমার মাকে ফোন করিনি, মাকে ফোন করি। আমার ক্যামেরার সেটিংটা না মাঝে একটু গন্ডগোল হয়ে গেছিলো, আপনাদের হয়তো বা মনে হতে পারে যারা রোজ ব্লগ দেখেন আমার। তো আমি ঠিক করে নিয়েছি। মুখটাকে আমারটা ব্যাঁকা ব্যাঁকা লাগছিল, টেঁড়া ব্যাঁকার মতন। পামেলা গাছটার অবস্থা খুব একটা বেশি নয়, আমি বুঝতে পারছি না, কয়েকটা পাতা বেশ হলুদ হলুদই দেখাচ্ছে। এই যে এখন গাছটা কি মরে গেল না কি হলো, না মরে যাবে তাও আমি জানি না। এই অপরাজিতা ফুল আছে, কবে আমার গাছে যে কবে আমার ফুল আসবে, এটা তো মরেই গেল। কাঞ্চন ফুল গাছটাও দেখা যাক কি হয়। জায়গাটা বদল করে দিয়েছি। এইখানে মনে হচ্ছে জল লাগবে জবা গাছটায়। যেমন বলা তেমন কাজ, জল লাগবে তো জল দিয়ে দিই, বাকিগুলো তো অতটা লাগবে না, কিন্তু আমার মনে হচ্ছে এটাতে জল লাগবে। মাধবীলতাটাতে তো দিয়ে দিই। আসলে কদিন বৃষ্টি হতো তো মাটি পুরো ভেজাই ছিল, যার ফলে আর জল টল দিইনি। ওই দেখুন,
কত লেখাপড়া করছে। হ্যাঁ, দাদাকে দেখছি। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে,
এই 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 দেখেছো দেখেছো, ওই ধর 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 ধর
ওরে বাবারে, বাবা দাদাকে দেখে কি
হুম রাখতে, হ্যাঁ তাহলে ঠিক আছে।
কে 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 ওটা? বদাদা? ও বাবা বলছে বদাদা, এটা তোমার বদাদা,
কালি দিতে।
বদাদা। হ্যাঁ, দাদা
কি খুশি,
দাদা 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 দাদা।
খুব খুশি।
হ্যাঁ,
আবার আলোতে মুখগুলো অন্ধকার হয়ে গেছে।
এমনিতে তো সব গ্লেজ ছাড়ছে।
এই বল কেমন হয়েছে?
দারুণ হয়েছে, আর কি বলবো।
আরও একটা ঘুড়ি ভোকারটা হয়েছে। দাঁড়ান ছাদে গিয়ে দেখা, এখানে অতটা বোঝা যাচ্ছে না। আলাদাই একটা মজা হয়, কেন হয় আমি জানি না। এই যে আরে উড়ে উঠছে। আরও একটা ঘুড়ি হয়েছে ভোকারটা, এই নিয়ে চারটে ঘুড়ি হয়েছে। অনেক কটা ঘুড়ি জমিয়েছিলাম, আমার ছেলে সব কটার একদম উদ্ধার করে দিয়েছে। এখন হচ্ছে দুপুরবেলা, দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ হলো, এবার যাবো শুতে। আমার মেয়ে এবং তার বাবা বেরিয়ে গেছে। এই ঘুড়িটা এখানে রেখে দিই, আমার ছেলে তা নাহলে সব কটা ঘুড়ি না ছিঁড়ে দিয়েছে জানেন তো। আপাতত দেখা যাক, এই যে থাক এখানে, তারপর দেখি। এখন খাচ্ছি হচ্ছে লেবু, লেবু খাবো, শোবো। মেয়ে আর মেয়ের বাবা বেরিয়ে গেছে, আমি আর যাইনি। আমার এখন আমার শরীরটা একদম ভালো আছে, কিন্তু মাথাটা খুব ব্যথা। এটা সম্ভবত স্পন্ডিলাইটিসের জন্য হতে পারে, আমার যেটা মনে হলো। মা ফোন করছে, মাকে এবারে ফোন করি একটুখানি। ও এখন হচ্ছে সন্ধেবেলা, আমার মেয়ে এবং আমার হাজব্যান্ড এখনও ফেরেনি, রাস্তায় আছে। আচ্ছা, আমি একটা কথা আপনাদেরকে একটুখানি আজকে বলতে চাই। সেটা হচ্ছে, আমি একজনের ব্লগ দেখি, ডেলি ব্লগ দেখি, এখন নাম বললে আপনারা বুঝতে পারবেন, নাম আমি বলবো না। উনি বলছেন যে উনি ব্লগে সেই সমস্ত জিনিসই দেখান যেগুলো অডিয়েন্স দেখতে পছন্দ করে, ডেলি ব্লগ। যে উনি ওনার ব্লগিংয়ে গার্ডেনিং দেখা দেখান না, কারণ অডিয়েন্স, ওনার যা অডিয়েন্স তারা পছন্দ করে না। এক্সারসাইজ এগুলো দেখানো পছন্দ করেন না, কারণ অডিয়েন্স দেখে না। উনি বলছেন যে আমরা হচ্ছি দোকানদার, মানে এই যে আমরা যারা ব্লগার, মানে উনি ওনার কথা বলেছেন যে উনি হচ্ছেন দোকানদার, উনি দোকান উনি দোকানে সেই জিনিসটাই রাখবেন এবং সেটাই দেখাবেন যেটা অডিয়েন্স দেখতে পছন্দ করে। সেই জন্য উনি মানে ব্লগিংটা হচ্ছে দোকান এবং যারা দর্শক তারা হচ্ছে মানে অডিয়েন্স, তারা যেটা দেখতে পছন্দ করবে ব্লগিংয়ে উনি সেটাই দেখাবেন। কথাটা ঠিকই আছে যে আমি যদি আজকে দোকান খুলে বসি, এবং সেখানে অবশ্যই মার্কেটিংয়ের ব্যাপারটা তো আমাকে মাথাতে রাখতে হবে যে হ্যাঁ এটা পাবলিক চাইছে। কিন্তু আমার একটুখানি একটা প্রশ্ন আছে আপনাদের কাছে, যে আমি যদি সবটাই মানুষের পছন্দ করি তাহলে আমার ব্লগিংয়ে আমার নিজস্বতা কি থাকবে?
এখন অনেক রাত, আমার মেয়ে এবং আমার হাজবেন্ড চলে এসেছে। আজকে অনেক সাহস করে খবর দেখতে বসেছিলাম, মনটা খুব খারাপ হয়ে গেল। কেন খারাপ হয়ে গেল সেটা না হয় পরবর্তী ব্লগে আপনাদেরকে বলবো। এখন একটুখানি শেয়ার করে নিচ্ছি আপনাদের সঙ্গে যে আমার মেয়ে এবং তার বাবা যে গেছিল বিশেষ একটি কাজে বাইরে, সেই সময় এরা দুজনে মিলে খুবই আনন্দ করেছে এবং সময়টাকে খুব ভালোভাবে কাটিয়েছে। আমার মেয়ে না চাউমিন খেতে ভীষণ ভালোবাসে, বিশেষ করে হাক্কা নুডলস। ও একটুখানি চিকেন চাউমিন খেয়েছে, ব্যাস ওটাই ওর খাওয়া। সন্ধ্যে ছটার সময় সেই যে খেয়ে বাড়ি এলো রাত দশটায়, আর কিচ্ছুটি খায়নি। ওই মনের মতন খাওয়া হয়েছে, আর বাড়িতে কিছু খাবে না। কিন্তু এরপর থেকে আমি ঠিক করেছি এই জিনিসটাকে আর প্রশ্রয় দেবই না। যতই বাইরে খাক না কেন টাইমের এতটা গ্যাপ আমি কিছুতেই রাখতে দেব না। অবশ্যই রাতে কিছু খেয়ে শুতেই হবে। এই ভিডিওগুলো যদিও আমি করতে বলিনি, কিন্তু ওই আর কি, আমরা কিন্তু সবাই আস্তে আস্তে ব্লগার হয়ে উঠছি, বুঝতে পারছেন তো? সেই জন্য যাই কিছু করি না কেন ভিডিও অবশ্যই করে রাখবো, কোনো না কোনো সময় ঘুরিয়ে ফিরিয়ে দেখবো এই আর কি। তবে আমার কিন্তু দেখে দিব্য লেগেছে, দুজনে মিলে বেশ মজাও করেছে, সময়টা বেশ ভালো কাটিয়েওছে। পরীক্ষা হয়ে গেছে, হাফ ইয়ারলি পরীক্ষা শেষ হলো। তবে একটা কথা, লেখাপড়ার এতটাই চাপ না এখন, একটুখানি এই ধরনের আউট মানে আউটিংগুলো যদি বাবা মায়েরা বাচ্চাদের সাথে করতে পারে তাহলে কিন্তু সত্যি খুব ভালো হয়। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাই প্রার্থনা করবেন।